হ্যালো বন্ধুরা, welcome to my channel Mangala's art ghor. সবাই কেমন আছো? তোমাদের ভালোবাসা পেয়ে আমিও ভীষণ ভালো আছি।
হ্যান্ড পেন্টিং ব্লাউজের নতুন ভিডিওর জন্য তোমাদেরকে অনেকদিন অপেক্ষা করানোর পর অবশেষে আজ আমি তোমাদের মাঝে হাজির হয়ে গেছি তোমাদের সবথেকে পছন্দের premium hand painting blouse design নিয়ে। আজকের প্রিমিয়াম ডিজাইনটা অনেক সুন্দর এবং এতটা সহজ যে তোমরা চাইলেই এই ভিডিওটা দেখে খুব সহজেই করে নিতে পারবে।
তাহলে চলো আমরা শুরু করি নতুন কিছু নতুন ভাবে।
তোমাদেরকে অনেকদিন অপেক্ষা করানোর পর আবার আমি একটা নতুন কাজ নিয়ে হাজির হয়ে গেছি।
আবারও তোমাদের মাঝে আমি একটা লাল রঙের ব্লাউজ ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা আমার কাছে অর্ডার করেছিল আমারই একটা বাড়ির পাশের মেয়ে। সে আমাকে বলেছিল ডিজাইনটা খুবই সিম্পল রাখতে, তো সেইভাবেই আমি ডিজাইনটা খুবই সিম্পল রাখার চেষ্টা করেছি।
তার রিকোয়ারমেন্ট ছিল একটা লাল ব্লাউজের ওপর সিম্পল একটা ডিজাইন করে দিতে। তার হেভি কাজ খুব একটা পছন্দ ছিল না, তার জন্য আমি তার কথা মতো সিম্পল ডিজাইন করার চেষ্টা করেছি। আর এই ডিজাইনটা সিম্পল হলেও কিন্তু দেখতে খুবই সুন্দর। তোমরা চাইলেই কিন্তু বাড়িতে আমার ভিডিওটা দেখে চেষ্টা করতে পারো, নিজের জন্য বা নিজের মায়ের জন্য বা স্পেশাল কোনো মানুষের জন্য। স্বভাবতই আমি এখানে কলকা ডিজাইনটা করে নেওয়ার আগে পেন্সিল দিয়ে আউটলাইনটা ড্র করে নিয়েছিলাম। তোমরা চাইলে যে কোনো পেন্সিল দিয়ে প্রথমে আউটলাইনটা ড্র করে নেবে। আউটলাইনটা ড্র করা কমপ্লিট হয়ে গেলেই তোমাদের কাজ কিন্তু অর্ধেকটা প্রায় হয়ে যায়, কারণ আউটলাইনটা করা হয়ে গেলেই তোমাদের কাজটা করতে অনেক সহজ হয়ে যায়। তো তারপর তোমরা অ্যাক্রিলিক কালারের সাথে কিছুটা মিডিয়াম ইউজ করে তারপরে কাজ শুরু করতে পারো। আমি এখানে এই কলকা ডিজাইনটা করার জন্য 000 ব্রাশটা ইউজ করেছি। তোমরা চাইলে এর থেকে আরও সরু ব্রাশ ইউজ করতে পারো, যাতে কাজটা আরও নিখুঁতভাবে হয়। তোমরা যেহেতু নতুন বাড়িতে করার চেষ্টা করবে, তার জন্য কিন্তু প্রথমে তোমাদের খুবই ভয় লাগতে পারে কাজটা যে কেমন কি হবে। ভয় না পেয়ে আস্তে আস্তে করতে থাকবে, দেখবে তোমরাও একদম ঠিকই পারবে।
আর এই ডিজাইনটা এতটাই সহজ যে তোমরা কিন্তু চাইলেই বাড়িতে বসে চেষ্টা করতে পারো, নিজের জন্য বা নিজের স্পেশাল মানুষের জন্য। আমি ডিজাইনটা করতে থাকি, ততক্ষণ পর্যন্ত তোমরা সাথেই থাকো আর দেখতে থাকো আমি ডিজাইনটা কি করে কমপ্লিট করি।
লেটেস্ট মাটির থালি সেট ডিজাইনের দ্বিতীয় পর্ব চলে এসেছে। যারা যারা এখনও ভিডিওটা দেখোনি, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, এখনই গিয়ে দেখে এসো। আর অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। এখানে আমি ব্লাউজের নিচের পোর্শনের মাঝ বরাবর একটা পদ্মকলকা করার চেষ্টা করেছি, আর ডিজাইনটা একদমই সিম্পল রেখেছি যাতে তোমরা দেখেই ইজিলি নিজেদের জন্য তৈরি করে ফেলতে পারো। স্টেপগুলো তোমরা একটু ফলো করলেই দেখবে খুবই সহজ হয়ে উঠবে তোমাদের জন্য কাজটা করতে। খুব শীঘ্রই জন্মদিন স্পেশাল মাটির থালি সেট ডিজাইনের ভিডিও আসতে চলেছে। এখনও যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও নতুন নতুন সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমার এই ব্লাউজ ডিজাইনটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করো। তোমরা যদি কোনো হ্যান্ড পেন্টিং ব্লাউজ আমার কাছে অর্ডার করতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। নিচের ডিজাইনটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ব্লাউজের গলার কাজটা শুরু করেছি। এখানেও আমি সিম্পল ডিজাইন রাখার চেষ্টা করেছি। গলার ডিজাইনটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে আমি হাতায় কাজটা শুরু করেছি। তো কাজটা করার আগে আমি এখানেও আগে আউটলাইনটা ড্র করে নিয়েছিলাম, তারপরে আমি কাজটা শুরু করেছি।
তোমরা এখানে রুল পেন্সিল বা কালার পেন্সিল ইউজ করতে পারো। একবার আউটলাইনটা করা হয়ে গেলে আমাদের কাজটা কিন্তু খুবই সহজ হয়ে আসে। এখানে আমি ফেব্রিকের অ্যাক্রিলিক কালারের সাথে মিডিয়াম ইউজ করেছি যাতে রংটা গাঢ় থেকে একটু পাতলা হয় আর কাজটা করতে অনেকটা সুবিধা হয়। তো তোমরা আমার কাজটা দেখতে থাকো, আস্তে আস্তে আমি কিভাবে কাজটা কমপ্লিট করি, আর অবশ্যই জানিও যে আমার কাজটা তোমাদের কেমন লেগেছে।
তো প্রায় আমার কাজটা শেষ হয়ে এসেছে, অবশ্যই তোমরা জানিও যে তোমাদের কেমন লেগেছে।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কখন যে ভিডিও শেষে পৌঁছে গেছি বুঝতেই পারিনি। আমার কাজটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর কাজটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।
শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। আজ এই পর্যন্তই, কথা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। Tata, bye bye.